আজকে পেলাম।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Monima's ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটা দেখছো, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি প্রচুর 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 পরিমাণে খুশি। তো খুশির কারণটা অবশ্যই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো ফাইনালি আমার হাতে চলে এসেছে Google AdSense pin লেটারটা, তো যেটার জন্য আমি অনেক দিন ধরে হচ্ছে অপেক্ষা করে বসেছিলাম। তো দেখো মানে পোস্ট অফিস থেকে দিতে আসছে তো একটা কাকু, তো তারপরে মানে বৃষ্টি শুরু, সকাল থেকেই বৃষ্টি হচ্ছিলো, ঝিরঝির বৃষ্টি হচ্ছিলো। তো সেই জন্য চিঠিটা ভিজে যাবে, খাতাটা ভিজে যাবে, সেই জন্য ছাতা নিয়ে আসা করালাম মেয়েকে। তো যেহেতু বৃষ্টি, তো আমি ভীষণ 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 খুশি, তো তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না।
আজকে পেলাম দু হাত ভরে যাচ্ছে সব।
তো প্রথম প্রথম তোমাদের দাদাভাইও একটু কিন্তু কিন্তু করতো, তো কিন্তু কিন্তু বলতে কি মানে অতটা গুরুত্ব দিত না, কারণ না ভিডিও করছো করো এরকম বলতো, কিন্তু ওইখান থেকে যে কিছু মানে করতে পারবে সেরকমটা মানে কোনো দিন আশা করেছিল না। তো সেই জন্য এখন কিন্তু এইসব মানে AdSense এর জন্য অ্যাপ্লাই আর সমস্ত কিছু দেখে তো যা করেছি দুজনে মিলেই করেছি। তো তারপরে এসে মানে ফুলফিল একদম সাপোর্ট একদম। তো তারপরে আমার শাশুড়ি মাকে আমি দেখাচ্ছিলাম যে তারাও তো ভাবে যে না কী করছে, এই ভিডিও বানিয়ে যাচ্ছে, এই করছে। তো তাদেরকেও একটু দেখালাম, তো তারাও যে ভাবলো যে না যাই হোক মানে এইসব করছে, নিশ্চয়ই একটা মানে আশ্বাস রইলো আর কি। তো
তোমাদের জন্যই হচ্ছে এটা মানে পূরণ হলো, তোমাদের ভালোবাসার ফল এটা। তো তোমরা আমাকে ভালোবাসা না দিলে তো এটা আমি পেতাম না। তো এইভাবে আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো, যাতে আরও এগিয়ে যেতে পারি। আর মানে কী বলবো, প্রচুর প্রচুর পরিমাণে আমি খুশি। তো আজকে 15 তারিখ না, 15 নয়, 16 তারিখ, 16 তারিখ আমি 16 তারিখে অ্যাপ্লাই করেছিলাম, AdSense এর জন্য অ্যাপ্লাই করেছিলাম। আর আজকে হচ্ছে 26 তারিখ, মানে 16ই আগস্টে অ্যাপ্লাই করেছিলাম, আর আজকে হচ্ছে 26শে আগস্ট। তো 26শে আগস্টে আমি আজকে জন্মাষ্টমী। তো সত্যি আজকে খুব খুব মানে একটা শুভ দিন, আর আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, তো সেই দিনই আমি মানে আজকে লেটারটা হাতে পেলাম, তো তার জন্য আরও ভীষণ ভীষণ খুশি। তো দুপুরের দিকে আমি তখন কটা বাজছে, 1:40, 1:40-এর দিকে আমি মানে সমস্ত কিছু খাবার করে তারপরে আমি খেতে বসেছি। তো তারপরে আমার কাছে ফোন আসে যে তোমার মানে পোস্ট অফিস থেকে ফোন আসে যে তোমার হচ্ছে একটা গুগল থেকে একটা নোটিশ আসছে, মানে লেটার আসছে আর কি। তো তা আমি তো শুনেই মানে ভীষণ খুশি। তো উনি বললেন যে ঠিক আছে আমি যাচ্ছি কিছুক্ষণ আধ ঘন্টা পরে। তো আমার সেই মুহূর্তে মানে কী হলো, মানে প্রচুর পরিমাণে মানে এক্সাইটিং ছিলাম যে আর খাওয়া দাওয়া তখন একদম ফেলে দিই, তারপরে একদম রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছি যে কখন আসবে কখন আসবে। আধ ঘন্টা পুরো দাঁড়িয়েছিলাম রাস্তাতে। তো তারপরে আসলো। আর তো তোমরা অবশ্যই অনেকেই, হ্যাঁ তোমরা অবশ্যই অনেকেই জানবে যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে তারপরে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যায়। তো আমার এটা 6 মাসের মধ্যে হয়ে গেছিলো। তো জাস্ট একটা ভিডিও দিয়ে একটা ভিডিও যে, তো তোমরা আগের আমার ভিডিওগুলো দেখতে পারো। তো একটা অ্যাক্টিং ভিডিও, তো আমি বেশিরভাগ অ্যাক্টিং ভিডিও করি। তো অ্যাক্টিং ভিডিও ছিল হ্যাঁ সাথী মুভি। তো সাথী মুভি একটা ছোট্ট একটা ক্লিপ করেছিলাম। তো সেখানে 3.5 লাখের মতো ভিউজ আসছিলো, 3.5 লাখের মতো ভিউজ আসছিলো। আর সেখান থেকে আমার সমস্ত কিছু একদম কমপ্লিট হয়ে গেছিলো, সাবস্ক্রাইবার, তারপরে ওয়াচ টাইম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আর আমি মনিটাইজেশনও অ্যাপ্লাই করেছিলাম, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো তারপরে কী বলতো, মানে এরকম ভুলটা তোমরা প্লিজ কেউ করো না প্লিজ। মানে এখন আমি বুঝতে পারছি যে আমি কত বড় ভুলটা করেছি। মনিটাইজেশনের জন্য সকলেই মানে বসে থাকে যে কখন মনিটাইজেশন হবে, কিন্তু আমার কী বলতো এত তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে গেছিলো, তবু আমি তার গুরুত্বটা একদম বুঝিনি। কারণ ভিউজ আসছিলো না বলে আমি একদম ছেড়ে দিয়ে আশা ছেড়ে দিয়েছিলাম যে মনিটাইজেশন হয়েছে তো কী হয়েছে, আমি কিছু মনে হয় কিছু মানে এখান থেকে কিছু পাবো না, কিছু এরকম একটা হচ্ছিলো আর কি। একদম মনে আমার ভেঙে গেছিলো যে ভিউজ হচ্ছে না তো ভিডিও আর করবো না, তো এরকম একটা হচ্ছিলো। তো যাই হোক, প্রায় 6 মাসের মতো আমি মনিটাইজেশনের পর 6 মাসের মতো আমি ভিডিও সেরকম করিনি। হয়তো শর্ট ভিডিও দুটো একটা দিতাম, হয়তো 5 দিন 10 দিন ছাড়া, তারপরে কোনো দিন কোনো দিন হয়তো মানে কোনো ভিডিওই দিতাম না। তারপরে 1 মাসও হয়ে গেছে, এরকম হয়েছে প্রায় 6 মাস। তারপরে অনেকের ভিডিও দেখে দেখে, অনেকের এরকম ভিডিও দেখে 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 তারপরে মানে তারপরে আমি ভাবলাম যে না, আমাকে চ্যানেলটাকে দাঁড় করাতে হবে। তো পুরো একদম ডাউন হয়ে গেছিলো, পুরো আমার চ্যানেলটা পুরো একদম ডাউন হয়ে গেছিলো। তো ভাবছিলাম যে পারবো আমি দাঁড় করাতে। তো তারপরে আবার যাই হোক আমি শর্টস ভিডিও করে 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 চ্যানেলটাকে দাঁড় করালাম। তো অনেকেই জানো তো যে Google AdSense পিনটা যখন হচ্ছে $10 কমপ্লিট হয় তো তারপরে এটা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। তো আমার $10 কমপ্লিট হয়ে গেছিলো, অনেকটা দেরি হয়েছিলো, তো 2 মাসের মধ্যে আমি $10 কমপ্লিট করেছিলাম। আর তার আগে কী বলতো, এই তো মানে মনিটাইজেশনের পরে আমি একদম মানে কী বলবো ভিডিওই দিইনি। তো ভিডিও না দিলে কী করে আমার ডলার জমা হবে বলো? তো সেইটা আমার একদম বড় ভুল। তো তোমরা প্লিজ মানে ভিডিওতে ভিউজ আসছে না বলে একদম হাল ছেড়ে দিও না, আর একদম লেগেই থাকতে হবে। তো জাস্ট এই ভুলগুলো তোমরা প্লিজ করো না। আর এটা যখন তোমরা অ্যাপ্লাই করবে তো প্যান কার্ড কিংবা ভোটার কার্ড যাই হোক, তোমরা সরাসরি মানে মোবাইলে ক্যামেরা করে ছবি তুলে সেটা মানে দিবে, মানে লোড করবে আর কি। মানে আর যে এটাকে এডিট করে আগের থেকে ছবি তুলে এডিট করে, এটাকে নয় সরি, এটাকে মানে যে প্যান কার্ড হোক আর ভোটার কার্ডই হোক, তো তোমরা প্লিজ মানে যাই হোক এরকম একটা টেবিলের উপরে রেখে আর তোমরা জাস্ট ক্যামেরা অপশানে ক্লিক করে আর ছবি তুলে সেটা দিয়ে দেবে। তো নাহলে আগের থেকে তোমরা হয়তো ভোটার কার্ড কিংবা প্যান কার্ড ছবি তুলে তাকে এডিট করে তোমরা রাখবে, দিয়ে সেই ফটোটা মানে যদি দাও সেটা কিন্তু একদম নেবে না, কারণ আমার সাথে এটা হয়েছিল। তো প্রথমে তো আমি যেমনি দিলাম এডিট করে বেশ সাইজ করে এডিট করে রেখেছিলাম, তো সেটা দেখলাম যে হলো না। তখন আমার ভয় মানে আর কিছু ছিল না যে আমি হয়তো মানে সব কিছু হারিয়ে ফেললাম, তো এরকমটা হয়ে গেছিলো। মানে আমার মানে কি তখন যা অবস্থা হয়েছিল মানে আমি জানি। তো তারপরে আবার একটা অপশান আছে, তো আবার ঘুরে আমি আবার মানে সেটা দেখলাম যে না, আর একটা ভিডিও দেখলাম যে এরকম করে দিতে হবে। তো জাস্ট সেই ভিডিওটা দেখে আবার মানে সিম্পলভাবে এরকম করে রেখে আর ফটো তুলে আমি দিয়ে দিয়েছিলাম, তো সেটাই নিয়ে নিয়েছিলাম। তো জাস্ট সেটা এডিট করা কিছু চলবে না, তো সিম্পলভাবে মানে রেখে আর ছবি তুলে দিয়ে দাও, এটা হচ্ছে কথা। তো এই প্রবলেমটা হয়েছিল আমার সাথে, তো জাস্ট আর কিছু হয়নি। তো তারপরে আমি একদম হাতেই পেয়ে গেছি। তো আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো আজকে মানে খুশির উপর খুশি, তো মানে ভীষণ খুশি, আমি ভীষণ খুশি। তো এইভাবে তোমরা পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, আরও যেমন আমি মানে এগিয়ে যেতে পারি। আর সব কিছু হচ্ছে তোমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদের মানে তোমাদের ভালোবাসা।
এতদিনের কষ্ট মানে একটু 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 জাস্ট একটুকু ধাপ পৌঁছাতে পেরেছি আমি, সব কিছু যে তোমাদের জন্য, মানে কি বলবো আর আমার ভাষা নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।